আজকে রান্না হবে খাসি। তো আমি এই মশলাগুলো ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে নিব। এখানে রসুন আর আদা আছে,
খাই দাও পিসিকে।
দিয়ে দেবো গোটা জিরে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরিষার তেল, দিয়ে দেবো গোটা জিরে, তেজপাতা,
পায়ে পায়ে লাগাইয়ে কি অবস্থা করে ফেলাইছে।
পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো এর ভিতর ব্লেন্ড করে নেওয়া মশলা। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ি, দিয়ে দেবো শুকনো জালের গুঁড়ি। মশলা যত সুন্দর কষানো হবে মাংসর স্বাদও ততই বেশি হবে। এই জন্য আমি কিছু সময় নিয়ে মশলাটা সুন্দর করে কষাবো। মশলা কষানো শেষ, এবার দিয়ে দেব মাংস। খাসির মাংস কার কার পছন্দ অবশ্যই কমেন্টে বলে যাবেন। এই পাশে মাংস কষাচ্ছি আর এই পাশে মাংসে দেওয়ার জন্য জল গরম করে নিচ্ছি। আমার মাংস কষানো হয়ে এসেছে। মাংস কষানো হয়েছে কিনা বোঝার সবথেকে সহজ উপায় হচ্ছে তেল ভেসে ওঠে। মাংস কষানো হয়ে আসলে এইভাবে তেল উপরে ভেসে ওঠে। মাংসের ভিতর দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আলুগুলা।
এবার দিয়ে দেব আগে থেকে গরম করে রাখা সেই গরম জল। আমার মাংস হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব গরম মশলা। আহ, অসাধারণ ঘ্রাণ বেরিয়েছে, মনে হচ্ছে এখনই খাওয়া শুরু করে দিই। এবার এটা ঢেকে রাখবো 5 মিনিট। দেখুন অসম্ভব সুন্দর কালার এসেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ফলো করে সঙ্গেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে শুভরাত্রি।